কিরে, তোর ওয়ান কে সাবস্ক্রাইবার হইছে, তুই কি জানোস না?
হ্যাঁ, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে গা।
কে তুই জানোস না তোর যে ইউটিউবে ওয়ান কে সাবস্ক্রাইবার হইছে? তা আমাকে উইশ ভিডিও কই? উইশ ভিডিও দে।
হ্যাঁ, উইশ ভিডিও লাগবো তো? হ্যাঁ, উইশ ভিডিও লাগবো। হ্যাঁ,
এই নে।
One K
subscriber.
Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওর মূল কারণ হয়তোবা দেখে ফেলেছেন, বলার কিছু নাই, তারপরেও বলি, আমাদের মা ঠেলা বিনোদন চ্যানেলে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার ডান। তো সেই বিষয়ে একটি ভিডিও, উইশ ভিডিও আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এত এত ভালোবাসা দেওয়ার কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিলে হয়তোবা ছোট হয়ে যাইতে পারে, কিন্তু তারপরে এটা কম হয়ে যাবে আপনাদের জন্য। অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা আমাদের এত কম সময়ের মধ্যে এত ভালোবাসা দিয়েছেন। আশা করছি এভাবেই আমাদেরকে ভালোবাসে যাবেন এবং আমরাও আপনাদের মানে নিত্য নতুন ভালো ভালো কিছু উপহার দেবো ইনশাল্লাহ। আর আমাদের যেই এই চ্যানেলের পিছনে এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার পিছনে যে পরিশ্রম দিছে আমাদের টিম মেম্বার যারা, তো তাদের কথা না বললেই নয়। হয়তোবা এখন আমাদের চারজনকে হয়তোবা দেখতে পাচ্ছেন সামনে, কিন্তু এর পিছনে কিন্তু এই চারজনের অবদান সীমিত না, আরো আমাদের টিম মেম্বার আছে যারা কিনা এই মুহূর্তে উপস্থিত নাই। তো যাদের নাম বল না বললেই না, এক হচ্ছে রুম্মান, যে কিনা আমাদের টিমের মানে আমাদের চ্যানেলের পিছনে অনেকটা অবদান রাখছে। মানে আমি স্ক্রিনে ছবি দিয়ে দিতেছি, তো ওর অবদান অনেকটাই অনেকটাই, যেটা বলার মতো না। আরেক হচ্ছে রাব্বি, যে কিনা আমাদের টিমের আরেক একটা মনে করেন যে পার্ট অধ্যায়, যে কিনা এক ধাপ এগিয়ে নিয়ে গেছে আমাদের চ্যানেলে। আরেক হচ্ছে ইয়া মিঠু, যে কিনা তারও অনেকটাই অবদান আছে। তো তারা এই মুহূর্তে নাই আমাদের চ্যানেলের পিছনে। তো নিয়মিত আমাদেরকে সামনে আরো দেখতে পারবেন। আমাদের এই চারজন আছি, আর সাথে রুম্মান অ্যাড হইতে পারে। অ্যাড হইতে পারে বলতে আমাদের কাছ থেকে তার মানে সবসময় আমাদের চাওয়া যে সে আমাদের চ্যানেলে আসবে, আমাদের চ্যানেলে ভিডিও করবে। তো সে পড়াশোনার কারণে হয়তো ব্যস্ত আছে একটু, তার বাসা থেকে চাপ, তো সেই কারণে হয়তো বা আসতে পারতেছে না। তো ইনশাল্লাহ ভালো কিছু দিব। আর আমাদের টিম মেম্বারদের জন্য সবাই দোয়া করবেন।
এবং আমরা যেন সামনে ভালো কিছু করতে পারি। তো আমাদের এখানে টিম মেম্বার আছে সাকিবুল, এবাদুল, ফারুক। তো আমরা তাদের মুখ থেকে একটু কিছু শুনবো যে তাদের আমাদের চ্যানেল সম্পর্কে কিছু বলুক। বলো সাকিবুল, বলো।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা এত কষ্ট করার পরে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাদের জন্য আমরা এতটুকু আগাইতে পারছি। তো আশা করি আপনারাও সামনে আমাদের এইরকম করে ভালোবাসা দিবেন। তো সবাইকে ধন্যবাদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এই মারঠেলা বিনোদন চ্যানেলটি আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, one K one K subscriber হয়েছে।
লাইনে আছো
এই উপলক্ষে আমরা উইশ ভিডিও বানাইছি, এমনকি সামনে আরো ভালো কিছু আসতেছে, একটা ভালো একটা হিট ভিডিও আসতেছে। আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তুমি? মনে করো যে ইয়া
আসসালামু আলাইকুম, আপনারা অনেক ভালো আছেন আশা করি। তা আমাদের ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য আমরা উইশ ভিডিও বানিয়েছি। তা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, এটা আমরা জানি। আশা করি আরো ভালোবাসা দিবেন, আমরা আরো ভালো কিছু করব। তা আমার আমাদের ইউটিউব চ্যানেলের নাম মারঠালা বিনোদন,
কও, মাঠ ঠেলা বিনোদন
মারঠেলা বিনোদন। তা এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর প্রতিনিয়ত আপনারা পাশে থাকবেন।
পরবর্তীতেও পাশে থাকবেন।
আর নতুন একটা ভিডিও আসতেছে, তার জন্য আপনারা সবাই একটু নিয়মিত থাকবেন, দেখবেন
ভিডিও ভিডিওটার নাম হচ্ছে চাচা
চ্যানেলে চোখ রাখবেন।
ভিডিওটা, চ্যানেলটা দেখে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চাচা বাতিজা ভিডিওটার নাম।
ধন্যবাদ। হুম,
পিছনে যা, পিছনে যা, কাটিস না। তো সকলকে ধন্যবাদ। তো আমাদের একজন টিম মেম্বার নাই, যে কারণে মনে করেন যে হয়তোবা মানে এখানে ছিল না। তো তুমি কিছু চ্যানেলের বিষয়ে কিছু কও।
বিষয়
সবাই সাপোর্ট করবেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার দিবেন তো করবেন অবশ্যই অবশ্যই। ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আবার দেখা হবে। আর তোমরাও চেষ্টা করবা সবসময় ভালো কিছু দেওয়ার, যা- যা দেখা বা জনগণ সব- মানে ভিডিওটা যাতে আরো চায়। আর কোন কোন ভিডিও ভালো লাগে হইলে কমেন্ট বক্সে কয়ে দিতে কইবা যে কোন কোন ভিডিও নেক্সট ভিডিও কোনটা চায়।
হ্যাঁ ঠিক।
হুম ইনশাল্লাহ সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কিরকম কি ধরনের ভিডিও পছন্দ।
ইনশাল্লাহ বাকিটা আল্লাহ ভরসা।
তো আমরা চেষ্টা করব হয়তোবা যে সেই ধরনের ভিডিও বানাতে।
হ্যাঁ শেষ।
আর আমাদের পাশে রোমান হয়তোবা এখন নাই, কিন্তু আশা করি বা আপনাদেরও চাওয়া থাকবে ইনশাল্লাহ যে ও আমাদের পাশে অতি শীঘ্রই চলে আসবে।
এটা বক্তব্য রাখি না।
আর আমরা আশা রাখছি যে আমরা সকল টিম মেম্বার এক হয়ে মানে আমাদের আপনাদের পাশে মানে কাজ উপহার দিব ইনশাল্লাহ।
এটা
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদেরকে ভালোবেসে যাবেন।